সংসদের বাদল অধিবেশন শুরুর ঠিক আগেই বড় ধাক্কা ইন্ডি জোটে। এবার কি তাহলে ভেঙে চুরমার হয়ে যেতে চলেছে ইন্ডি জোট? আশঙ্কা কিন্তু করছে রাজনৈতিক মহল। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলে আসি মূল খবরে। আম আদমি পার্টি অর্থাৎ আপ জানিয়ে দিয়েছে, কংগ্রেসের দ্বিচারিত মনোভাবের জেরে তারা আর ইন্ডি জোটে থাকছে না। ফলে আজ শনিবার কংগ্রেসের ডাকা ইন্ডি জোটের অনলাইন বৈঠকেও অর্থাৎ ভার্চুয়াল বৈঠকেও কোনো রকম অংশ নিচ্ছে না আপ। আপের রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং বলেন, এটা কি ছেলে খেলা হচ্ছে? কংগ্রেস একবার কেজরিওয়ালকে আক্রমণ করে, আবার একবার মমতা অখিলেশকে। 2024 সালের ভোটের পর একটাও দৃশ্যমান পদক্ষেপ নেয়নি তারা জোটকে শক্তিশালী করতে, তাই আমরা আর ইন্ডি জোটে নেই। আপের এই অবস্থানের জেরে কংগ্রেস আবার তৃণমূল সমাজবাদী পার্টির মতো আঞ্চলিক শরিকদের ধরে রাখতেই মরিয়া। সূত্রের খবর, তাই তৃণমূলকে অনুরোধ করা হয় আজকের বৈঠকে যোগ দিতে। জবাবে তৃণমূল জানায়, দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় আজ সন্ধ্যে 7টায় কলকাতা থেকে অনলাইনে যোগ দেবেন বৈঠকে। 3 দিন আগেই শহরের রাজপথে মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আগামী দিনে দিল্লি দখল করবে ইন্ডি জোট। সেই বার্তায় আজ তুলে ধরবেন অভিষেক। কিন্তু যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছিলেন, সেই বক্তব্য যেন রাতারাতি ধাক্কা খেল। ইন্ডি জোট থেকে বেরিয়ে গেলেন আম আদমি পার্টি। এখন দেখার বিষয় এই যে সমাজবাদী পার্টি বা তৃণমূল পরবর্তীতে কি করে আর কংগ্রেসই বা কী করে। এদের কার্যকলাপ দেখে মুচকি মুচকি হাসছে বিজেপি।